করলো? খালি খালি পুলিশ গুলি করলো কে? পুলিশের বিচার চাই। যে না দোকানে কয়, দোকানে যাওয়ার দরকার নাই, কয় না 10-12টা মুরগি আছে আর সবাই দোকান খুলছে, সবাই দোকান খুলছে, আমি মুরগি 10-12টা বিক্রি করে চলে আসবো না। তারপরে এটা বলে বাসাইতে গেছে। তারপরে আমি 1টার আগে বাসাইতে শব্দ পাচ্ছি খালি গুলির। তার মেয়েরে বলতেছি তোমার আব্বুরে ফোন দাও। আর মেয়ে ফোন দিয়েছে যে আব্বু তুমি কনে? কয় কি আমি দোকান বন্ধ করতেছি, দোকান বন্ধ করে চলে আসতেছি মা, এই তাই কয়া ফোন রাখিয়ে দিয়েছে। তারপরে একটু 1টা 45-এ তখন আমার কর্মচারী এসে বলতেছে গেটটা হচ্ছে, বলতেছে কি আমার ছেলে যা খুলছে কয় কাকার গুলি লাগেছে। তখন আমরা বাসাতে দৌড়ে গেছি, আমার পোলা আগে আগে আমি পিছিয়ে পিছিয়ে দৌড়েছে। আর দেখি যে আমি দেই নাই, মানুষ আমার নিয়ে আসতেছে, আর পোলার অটোয় নিয়ে এসে নিয়ে গেছে এনামে। এনামের ভিতর নিয়ে গেলি পরে ডাক্তার ডুবে কয় কি তোমার আব্বা মারা গেছে, তোমার আব্বা নাই। তখন আমরা বাসায় নিয়ে আসি, আবার নিয়ে আসে। তারপরে আমরা অ্যাম্বুলেন্সে করে আমরা রাজবাড়ি নিয়ে কালুখালী নিয়ে গেছে আমাকে বাড়ি। সে তো মুরগি বিক্রি করা গেছিল, সে তো দোকানদার, কোনো আন্দোলনে যায় নাই, কোনো কিছুতে যায় নাই। কে মারলো তার, কি কমে মারলো? এখন আমরা কি করবো, কোনে যাবো? সে তো আমাকে একজনই কামাই করে নিয়ে এসে খাওয়াইতো।
বসে বসে ছেলে মেয়েটা ভার্সিটিতে পড়ে দুটো বাচ্চা।
তার কত স্বপ্ন ছিল যে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাবো, অনেক কষ্ট করে সে লেখাপড়া করাছিল। সে ছেলে বিসিএস ক্যাডার বানাবো, তার কত স্বপ্ন ছিল মেয়েকে ব্যাংকে চাকরি করাইবো। সে এই জন্য ছেলে মেয়েকে লেখাপড়া করাছিল, কেন মারলো তার? আমি এর বিচার চাই। সে তো কোনো আন্দোলন যায় না, কিছুই করে না, সে তো দোকান খুলেছিল যে। সে তো অসুস্থ ছিল, সে অনেক অসুস্থ ছিল, সে সোজা হাঁটতে পারে না, সেই মানুষের গায়ে কেমনে গুলি করলো? দেখলি তো মায়া লাগে, তার গায়ে কেমনে গুলি করলো? আপনারা যদি তারে দেখতেন তার কিভাবে তার মারলো। আমরা এর বিচার চাই। এখন আমার ছেলে মেয়ে নিয়ে আমার কি হবে? কেমনে যে মারছে তার। আল্লাহ, তার কে মারলো? সে কিচ্ছু করে নাই, ছেলেটা দোকানদার। আমি এর বিচার চাই, পুলিশেরই বিচার চাই আমরা। কারণ কেন পুলিশ এসে গুলি করলো? সে তো কোনো আন্দোলন জানে ছাত্র না, সে ছিল একটা দোকানদার, তা কে পুলিশ এসে গুলি করলো? পুলিশের বিচার চাই। সে তো অসুস্থ প্রতিবন্ধী ছিল।
সে হলো অসুস্থ ছিল, কে তার মারলো? আমরা পুলিশের বিচার চাই। পুলিশ এসে গুলি করছে, পুলিশের বিচার চাই। মার্কেটের ভিতরে এসে গুলি করছে পুলিশ, দোকানে ছিল মার্কেটের ভিতরে। সে বরফ কল ছিল, সে বরফ কলে অনেক গেছে, তাও এনে যে আমার গুলি করেছে, দোকানে এসে গুলি করছে। আমরা এর বিচার চাই। পুলিশ গুলি করছে, পুলিশের বিচার চাই, পুলিশের বিচার চাই। কে গুলি করলো?